অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠাতে চায় কংগ্রেস হাইকমান্ড নেতৃত্ব এআইসিসি। রাহুল গান্ধীকে জানিয়ে তিনি প্রদেশ সভাপতি থেকে সরে দাঁড়াচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব এআইসিসি সিদ্ধান্ত নেবে পরবর্তী প্রদেশ সভাপতি পশ্চিমবঙ্গের কে হবে। কর্ণাটক থেকে সামনে যে নির্বাচন আসছে রাজ্যসভার, সেই রাজ্যসভায় অধীর চৌধুরীকে একটা প্রস্তাব আসতে পারে বলে রাহুল গান্ধীর সূত্রের মারফত যে খবর আসছে। কেননা এক ব্যক্তি তিন চারটি পদ ধরে রাখতে পারবে না, যেহেতু খাড়গের রাজ্যে যেহেতু তিনি সভাপতি রয়েছেন সর্বভারতীয় এবং রাজ্যসভার সাংসদ, তাকে একটা আসনে পদত্যাগ করতে হবে। তার জন্য অধীর চৌধুরীকে ওই আসনটি থেকে প্রতিদ্বন্দ্বিতা করার একটা লক্ষ্য ডাক কর্ণাটক মডেল থেকে। এদিকে রাহুল গান্ধী প্রতিক্রিয়া দিতে শুরু করে দিয়েছেন যে বিজেপির বিক্ষুব্ধ সাংসদরা কিন্তু দলে যোগ দিতে চলেছে কংগ্রেসে বলে এমন সূত্র মারফত খবর। কিন্তু বিষয়টা কংগ্রেস একশো দুইটি তাদের সাংসদ, নিরানব্বইটি আসনে তারা বিপুল একটা জয় পেয়েছে, নিরানব্বইটি লোকসভায় তারা জয় এবং বাকি কয়েকজন নির্দল ও অন্যান্য দল ছেড়ে দেখা যাচ্ছে যে কংগ্রেসে যোগদান করেন। একই সঙ্গে যদি আমরা দেখি তাহলে অধীর রঞ্জন চৌধুরী তিনি অস্থায়ী সভাপতি ছিলেন, সংবাদ মাধ্যম জগতে তিনি জানিয়ে দিয়েছেন। তিনি বলেন কোনো রাগ অভিমান নয়, তিনি নিজে থেকেই সরে দাঁড়ালেন, সেটা গ্রহণযোগ্য করেছে প্রদেশ কংগ্রেস নেতৃত্বর, সেটা দিল্লি এআইসিসি হাইকমান্ড খাড়গে সেটাই একটা নির্ধারণ করবে পরবর্তী সময়ে কে হবে। তবে রাহুল গান্ধী জানিয়ে দিয়েছেন যে অধীর রঞ্জন চৌধুরীর মতো হেভিওয়েট নেতাকে বাড়িতে বসে না থেকে তার একটা পদের ব্যবস্থা বলতে তিনি রাজ্যসভায় যাতে যেতে পারেন, রাজ্যসভায় সারা জনগণের জন্য, বাংলার জনগণের জন্য তিনি একেবারে কথা বলতে পারেন, সেটা একটা দেখা একটা বিষয়। দু হাজার ছাব্বিশে যেহেতু পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, হাতে মাত্র দেড় বছর সময় রয়েছে, আমরা এটুকু বলতে পারি, তারও কম সময়, কেননা এই দেড় থেকে দু বছর সময়ের মধ্যে রাজ্যের যে বিধানসভা ভোট আসছে পশ্চিমবঙ্গে, তার আগেই কিন্তু রাজ্যসভার সাংসদ চলতি মাসেই কিন্তু দেখা যেতে পারে অধীর চৌধুরীর নাম। কিন্তু এবার রাজ্য রাজনীতিতেই অধীর রঞ্জন চৌধুরী আরও আগ্রহ বাড়তে পারে বলে দলীয় কংগ্রেস সূত্রের খবর। তবে রাজ্য রাজনীতির বিষয়টা দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, রাহুল গান্ধী এবার বিরোধী দল হিসেবে তিনি লোকসভায় যেতে চলেছেন বলে এমনটাই অধীর রঞ্জন চৌধুরী তিনি জানিয়েছেন যে কংগ্রেস এবার বিজেপির বিরুদ্ধে মোকাবিলা করবে, তাই গান্ধী পরিবার থেকেই সরাসরি সরকারি একেবারে সিলমোহর পেয়ে বিরোধী দল হিসেবে রাহুল গান্ধীর নাম প্রস্তাব করবে কংগ্রেস, তাই এই দাবি জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। স্বাভাবিকভাবে কর্ণাটকে যে রাজ্যসভার ভোটে যদি অধীর চৌধুরী প্রার্থী সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তিনি নিশ্চিন্তে জয় হওয়ার সম্ভাবনা বেশি কিন্তু দেখা যেতে পারে। কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ফের কতটা আগ্রহ থাকবে এবং তিনি সভাপতি থেকে সরে দাঁড়ালেন তার কারণটা, এই কারণটা কিন্তু দেখা যাচ্ছে মাত্র প্রায় সমস্ত রকমের নেতৃত্ব ও জনপ্রতিনিধিদের নিয়ে যখন গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদ বিভিন্ন রকমের কিন্তু কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে যখন বৈঠক হয়, সেই বৈঠকে ছয় জন বাদে মাত্র প্রায় সমস্ত লোক, প্রায় সমস্ত কংগ্রেস নেতৃত্বরা অধীর রঞ্জন চৌধুরীকে হাল ছাড়তে নিষেধ করানো হয়েছে। আপাতত দিল্লি কংগ্রেস থেকে যে খবর আসছে সেখানে আপাতত অধীর চৌধুরীকে তারা বলেই দিয়েছে যে আপাতত আপনি কাজটা ছাব্বিশ পর্যন্ত চালাতে অনুরোধ রয়েছে হাইকমান্ডের পক্ষ থেকে, এআইসিসি দপ্তর থেকে যেটা খবর আসে। তবে সারা রাজ্যের যে একটা ফলাফলে যে প্রাপ্ত সংখ্যা, যেমন মধ্যপ্রদেশে কংগ্রেস শূন্য হয়েছে, এছাড়াও আপনারা জানেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস শূন্য হয়েছে, তাহলে এই অবস্থাগুলো কি হতে পারে, এই হার কেন হয়েছে, এগুলো বুথ স্তরে কিন্তু কংগ্রেসের এআইসিসি নেতৃত্ব যাবেন। কিন্তু একই সঙ্গে যেহেতু উপনির্বাচনে রাহুল গান্ধীর বোন প্রিয়ঙ্কা গান্ধী কেরালার ওয়ানাড থেকে তিনি প্রার্থী হবেন বলে এমনটাই কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছিলেন রাহুল গান্ধী এবং সরাসরি কংগ্রেসের নেতৃত্বরা। এবার পরিষ্কার হচ্ছে যে রাহুল গান্ধী তাহলে অধীর চৌধুরীকে কতটা আগ্রহ জনতার দরবারে, এবার সরাসরি রাজ্যসভায় তাহলে সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধী রাজ্য সরি সোনিয়া গান্ধী এবং অধীর রঞ্জন চৌধুরী রাজ্যসভায় কতটা প্রভাব ফেলতে পারবে, এটাই শুধু একমাত্র দেখার একটা বিষয় রয়েছে। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে আপনাদেরকে একটু আগে বললাম যে বিজেপির বিক্ষুব্ধ নেতারা কিন্তু দল ছাড়তে চলেছেন বলে এমনটাই সূত্র মারফত খবর। তবে বিজেপি জোটের সরকার খুব একটা বেশি দিন টিকে থাকবে কি থাকবে না এটার উপরে নির্ধারণ করবে। কিন্তু মানুষ এবং জনগণকে আমরা বলতে চাই যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন, সেই গর্জনটা কতটা আগ্রহ হবে বা কতটা আকর্ষণীয় প্রভাব বাড়বে এটার উপরে একটা নির্ভরশীল হচ্ছে বলে এমনটাই সূত্রের খবর। তবে হ্যাঁ, বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয় শুনতে পারবেন যে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যে কণ্ঠস্বর সেটা কতটা ফ্যাক্টর হতে পারে বা কতটা এফেক্ট হতে পারে, এই বিষয়টা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে একটা দেখার একটা বিষয়। তাই দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাজ্যসভা থেকে রবিনহুড অর্থাৎ বাংলার মানে যেহেতু প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তিনি আপাতত প্রদেশ সভাপতি ছেড়ে দিয়ে এবার রাজ্যসভায় দল যদি অনুমোদন দেয় তাহলে তিনি রাজি আছেন কি আছেন সেটা পরের কথা, কিন্তু রাজ্য রাজনীতিতে কতটা আগ্রহ বা কতটা জনতার দরবারে স্পষ্ট হবে এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনতে পারবেন, সেই বিষয়গুলি একমত মানুষের অধিকার, কিন্তু এই ধর্ম নিয়ে রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে, তাই অধীর চৌধুরীর হার হয়েছে। আমরা যদি একটু বিশ্লেষণ করে ময়নাতদন্ত যদি করি, রায়বেরিলিতে রাহুল গান্ধী পরাজিত হয়েছিলেন স্মৃতি ইরানির কাছে। ঠিক একটা মুসলিম সংখ্যালঘু ভোটার তিনি মানে নির্দল থেকে দাঁড়িয়ে সরাসরি তিন লক্ষ বেশি ভোট কেটে রাহুল গান্ধী পরাজিত হয়। সেখানে কিন্তু একটা ধর্মের রাজনীতি চলেছিল, কিন্তু এবার এই ধর্মের রাজনীতির উপচেষ্টাতে এবার ব্যর্থতা হচ্ছে মোদী সরকার। কেননা রাজ্য রাজনীতিতেই তৃণমূল ও বিজেপিকে এক ধাকে তীব্র কড়া সমালোচনাতে অধীর রঞ্জন চৌধুরী। রাজ্য রাজনীতির বিষয়টা একটা ভালো মাত্রা একটা ফ্যাক্টর, আর সেই ফ্যাক্টরটা কতটা কাজে লাগে বা কতটা এফেক্ট দেখা যায় সেই বিষয়টা কিন্তু একটা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছে। স্বাভাবিকভাবে মানুষের রায়, তাই জনতার আওয়াজ বা জনগণের যে একটা গর্জন সেটা কিন্তু দেখা যেতে পারে। তাহলে অধীর চৌধুরী আপাতত সভাপতি ছাড়লেও রাজ্যসভায় যেতে চলেছে বলে কংগ্রেস সূত্রে, রাহুল গান্ধী সূত্রের খবর এটাই।